গাভিটা যে ভাই লিখ 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
25 লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
দর্শক ভাইরা সরজমিনে আসবে, দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে।
আজকে কয়টা গাভী দেখাবেন?
আজকে তিনটা গাভি দেখাবো।
তিনটায় দহন গাভী থাকবে।
তিনটি দহন গাভি থাকবে।
মাশাআল্লাহ, তিনটার কেমন দুধের রেঞ্জ থাকবে আজকে?
আজকে 25-26 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
সবগুলাই 25 লিটার প্লাস দুধের গাভী থাকবে।
হ্যাঁ, গাভি থাকবে।
মাশাআল্লাহ, তাহলে চলেন আমরা এক এক করে গাভীগুলো দেখাই।
হ্যাঁ, দেখাবো।
সিরিয়ালের প্রথমে একটা বিগ সাইজের সাদা কালো রঙের গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতমানের গাভী নিয়ে আসলেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ, গাভীটা তো অনেক বড় সড়ো সাইজের গাভী।
হ্যাঁ।
গাভীটার দাঁত বয়স কতদিন?
চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ।
কত টাইম বাচ্চা দিছে?
বাচ্চা দেবা আজকে 10-11 দিন হচ্ছে।
10 থেকে 11 দিন।
জি, জি।
মাশাআল্লাহ, গাভীটাও তো অনেক বড় সড়ো সাইজের গাভী।
বড় গাভীটার লাভি কম্বল গলা কোনো কিছু আছে নাকি দর্শকের দেখাও, আর বান সাইডটি দেখাও।
মাশাআল্লাহ, 10-11 দিন, সেক্ষেত্রে দুধ কেমন পাচ্ছেন এখন?
এটা বর্তমানে আমি দুধ পাচ্ছি 24-25।
সারা বাংলাদেশ দর্শক ভাইদের গ্যারান্টি কত লিটার দিবেন এবং যাতে এসে বুঝে পায় দর্শক ভাইরা?
এটা দর্শক ভাই আমার যে কোনো দর্শক ভাই নিলে 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
দর্শক ভাইরা সরজমিন আসবে, দেখে শুনে বুঝে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
মাশাআল্লাহ, গাভীটা একটু ঘুরাই ফিরাই দেখাই দেয়।
হ্যাঁ, দেখাও।
মাশাআল্লাহ, উলান পালান তো বেশ বড় সড়ো উলান দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ও বিগ সাইজ উলান, ও কাটে দিলে মাথা কেটে যেতে পারবি না।
গাভীটা কেমন শান্তশিষ্ট একটু দেখাই দিবেন নেড়ে ছেড়ে।
এটা খুব শান্তশিষ্ট।
একেবারে শান্তশিষ্ট।
এই দেখো, একেবারে শান্তশিষ্ট, যে কোনো মা বোন দোয়ান করতে পারবে।
দুধ পাবে 25 লিটার।
25 লিটার।
সারা বাংলাদেশ গ্যারান্টি।
গ্যারান্টি।
চারটা বাট তো চার জায়গায় ছড়ানো, কুঞ্চি বান।
হ্যাঁ, কুঞ্চি বান।
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন একটা ওভার বিগ সাইজের গাভী।
আরে গাভীটার চামচুচা কটা দেখাও, এই যে এইটুক দেখাও, এই যে এইটুক দেখাও।
একটু দেখান তো। একেবারে পাতলা না?
হ্যাঁ, একদম কাগজের মতন।
একেবারে কাগজের মতো। মাশাআল্লাহ, একেবারে জাতমান কোয়ালিটি। খুব সুন্দর।
দর্শক ভাই গাভী কিনতে হইলে পারে গরু জাতমান চিনি কিনতে হবে।
জি, জাতমান কোয়ালিটি বিবেচনা করে নিবে।
হ্যাঁ, নেবে।
মাশাআল্লাহ, সাথে বাচ্চাটা কি আছে আমরা বাচ্চাটা দেখি।
সাথে বকনা বাচ্চা, মার্কা ছাপি পাইছে। এই যে বাচ্চাটা দেখো।
মাশাআল্লাহ, একেবারে মায়ের ছাপি পাইছে না?
হ্যাঁ, মায়ের ছাপি পাইছে।
বকনা বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ 11 দিন।
11 দিন।
হ্যাঁ
মাশাআল্লাহ, 11 দিন তো হুষ্টপুষ্ট একটা বাচ্চা হয়েছে, খুব সুন্দর একটা বাচ্চা।
হ্যাঁ, হস্তপুষ্ট হয়ে আছে বাচ্চাটা।
দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন গাভীটাও অনেক বিগ সাইজের একটা গাভী।
বিগ সাইজ কাকে কয়?
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন। যদি কোনো দর্শক ভাই গাভীটা নিতে চায় দামটা কেমন রাখছেন?
এটার দাম থাকবে একদম পানির দাম 2,45,000।
পানির দামে থাকবে 2,45,000,
হ্যাঁ, 45,000, দুধ 25 লিটার, সারা
সারা বাংলাদেশ গ্যারান্টি।
দর্শক ভাইরা সরজমিনে আসবে, দেখে শুনে 7 দিন ভরে দেখে শুনে নিয়ে ব্যবস্থা তো আছে।
হ্যাঁ, ব্যবস্থা আছে।
মাশাআল্লাহ। তাহলে এটা সাইড করেন, সিরিয়াল দ্বিতীয় নাম্বারটা দেখাই।
হ্যাঁ, দেখাও।
সিরিয়াল দ্বিতীয় নাম্বারে এ কি নিয়ে আসলেন? বিগ সাইজের একটা কালো রঙের গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাত মানের গাভী?
একটা Indian black jersey.
Indian black jersey.
হ্যাঁ।
মাশাআল্লাহ। গাভীটার দাঁত বয়স কতদিন?
বয়স 4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ, গাভীটার গলা দেখাও, শিং দুইটা দেখাও, ইন্ডিয়ান গাভী কাকে বলে।
মাশাআল্লাহ।
আর মাথাটা দেখাও।
মাথাটা।
হ্যাঁ।
দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন, কানে তো অনেক লোম।
অনেক লোম।
দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন একটা বিগ সাইজের গাভী।
বিগ সাইজ কাকে বলে।
আল্লাহর সাথে বাচ্চাটা তো দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা গ্রোথফুল বাচ্চা।
হ্যাঁ, সুন্দর মানে একদম মায়ের জাত, একেবারে মায়ের জাত।
একেবারে মায়ের জাত। কি এটা? এটা কি বাচ্চা হয়েছে? বকনা?
এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
হ্যাঁ।
মাশাআল্লাহ। বাচ্চাটার বয়স কতদিন?
আজ 2 দিন।
এখনো তো কাঁচা নাভি দেখা যাচ্ছে।
কাঁচা নাভি।
মাশাআল্লাহ, 2 দিনের কিন্তু অনেক হুষ্টপুষ্ট একটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ, বাচ্চা।
মাশাআল্লাহ। ওলান পালানো তো দেখছি বিগ ওলান পালানো, এটা থেকে কত লিটার দুধ পাচ্ছেন?
এটা 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
দর্শক ভাইরা সরজমিনে আসবে, দেখে শুনে বুঝে নিবে।
হ্যাঁ, বুঝে নিতে পারবে।
7 দিন থেকে দেখে শুনে নেওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ, আছে।
মাশাআল্লাহ, চারটা বান চার জায়গায় ছড়ানো, দর্শক ভাইরা দেখতেই পারছেন খুব সুন্দর একটা বিগ ওলানের গাভী।
গাভীটার বাচ্চা উলানটা ঠেকানো নাই, উলানটা ঠেকাতে থাকলে যে এরকম টান হয়তো।
জি জি।
বাচ্চাটার বয়স মাত্র 2 দিন।
মাত্র 2 দিন।
মাত্র 2 দিন।
2 দিনে এত বড় ওলান।
হ্যাঁ।
মাশাআল্লাহ। দর্শক ভাইরা দেখতেই পারছেন 25 কত লিটার গ্যারান্টি থাকবে এটা?
25 লিটার।
25 লিটার এটারও।
এটারও।
মাশাআল্লাহ। দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন চারটা বান কিন্তু চার জায়গায় ছড়ানো আছে। আল্লাহ, দুই সাইডের তো একই প্রিন্ট দেখতে পাচ্ছি।
একই প্রিন্ট।
মাশাআল্লাহ। একটা
ইন্ডিয়ান জার্সি যাকে বলে, দেখো ইন্ডিয়ান, দর্শক দেখলেই বুঝতে পারবে যে এটা ইন্ডিয়ান কি কি।
দর্শক ভাইরা অবশ্যই সরজমিনে এসে দেখলে পারে বুঝতে পারবে যে কত বড় একটা গাভী।
হ্যাঁ, কত বড় একটা গাভী।
একটা চামচুচা টেনে দেখাবেন তো কেমন?
চামচুচা এই দেখেন কি এ দেখেন, একেবারে পাতলা, কাগজের মতো।
একেবারে পাতলা না? কাগজের মতো। মাশাআল্লাহ, একটা ওভার বিগ সাইজের একটা গাভী।
ওভার বিগ সাইজের গাভী। আর মাজাটা দেখাও।
মাশাআল্লাহ, মাজাটাও তো খুব ভারী মাজা।
হ্যাঁ, মাজাটাও ভারী মাজা।
দর্শক ভাইরা দেখতেই পারছেন, দর্শক ভাইরা দেখতে পারছেন একটা ওভার বিগ সাইজের গাভী। যদি কোনো দর্শক ভাই এই গাভীটা নিতে চায়, দামটা কেমন রাখছেন?
এটার দাম থাকবে 2,75,000।
2,75,000।
হ্যাঁ।
দর্শক ভাইরা সরজমিনে আসবে, দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
2,75,000-এর দুধ পাবে 25 লিটার।
25 লিটার।
7 দিন ধরে দেখে শুনে নেওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ, নেওয়ার ব্যবস্থা আছে।
মাশাআল্লাহ। তাহলে এটা সাইড করেন, আমরা সিরিয়াল তৃতীয় নাম্বারটা দেখাই।
হ্যাঁ, দেখো।
সিরিয়াল তৃতীয় নাম্বারে আর একটা বিগ সাইজের সাদা কালো রঙের গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাত মানের গাভী নিয়ে আসলেন?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ।
গাভীটার দাঁত বয়স কতদিন?
4 দাঁত।
4 দাঁত। মাশাআল্লাহ। কত টাইম বাচ্চা দিছে?
বাচ্চার বয়স আছে আজ 13 দিন।
13 দিন। মাশাআল্লাহ, সাথে বাচ্চাটা তো দেখতে পাচ্ছি একেবারে প্রায় সাদা রঙেরই বাচ্চা।
একদম সাদা, মানে দেখো একদম হলস্টেইন ফ্রিজিয়ান যাকে বলে মার প্রিন্টের প্রিন্টই আছে বাচ্চার, দেখো।
খুব সুন্দর একটা বাচ্চা। মাশাআল্লাহ, এটা বকনা না ষাঁড় বাচ্চা?
এটা বকনা বাচ্চা।
এটা মায়ের জাত, বকনা বাচ্চা।
এটাও মায়ের জাত, হ্যাঁ।
বাচ্চাটার বয়স কতদিন?
আজ 14 দিন।
14 দিনে তো অনেক হুষ্টু পুষ্টু বাচ্চা হয়েছে।
হ্যাঁ, হস্তপুষ্ট বাচ্চা হয়েছে।
খুব সুন্দর একটা বাচ্চা, দর্শক ভাইরা দেখতেই পারছেন। পালানো তো দেখতে পাচ্ছি বেশ বড় সড়ো ওলান এটা।
বড় সড়ো মানে দর্শক আসলে দেখলেই বুঝতে পারবে। আর বাঁট সাইডে দেখাও, আর একটু লাভি, এক ফুট লাভি গলা কম্বল আছে নাকি সেটা দেখাও দর্শকের।
বাচ্চাটা একবারে কুঞ্চি বাট,
আর এই গাভীটার এই চামচুচাটা দেখাও, একেবারে পাতলা, মানে দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে।
মাশাআল্লাহ, একেবারেই পাতলা না? মাশাআল্লাহ,
এই যে,
একেবারেই পাতলা ওলান পালান।
হ্যাঁ,
এটা থেকে কত লিটার গ্যারান্টি থাকবে?
এটা 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
22 লিটার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, গ্যারান্টি থাকবে।
দর্শক ভাইরা সরজমিনে আসবে, দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে।
খুব সুন্দর একটা গাভী, আমরা ঘুরাই ফেরাই দেখাই দেই।
হ্যাঁ, দেখাও।
গাভী তো এমনি শান্তশিষ্ট, একটু
হ্যাঁ, শান্তশিষ্ট, যে কোনো মা বোন দহন করতে পারবে এই গাভীটা, যে কোনো চাইলে যে কোনো মা বোন, হ্যাঁ, লালন পালনও করতে পারবে।
চাইলে মা বোনেরাও দহন করতে পারবে, লালন পালনও করতে পারবে। মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন যে 22 লিটার দুধ কোথায় থেকে আসবে।
হ্যাঁ, কোথায় থেকে আসবে? ও কাটিয়ে দিলে পারে ডোল পরিমাণ মাথা করে নিয়ে যেতে পারবে না।
জি, তারপরে দর্শক ভাইরা সরজমিনে এসে তো দেখে শুনে নেওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ, দেখে শুনে নেওয়ার ব্যবস্থা আছে।
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন দুই সাইডের তো একই পিন দেখতে পারছি।
হ্যাঁ, একই প্রিন্ট।
খুব সুন্দর একটা গাভী,
হ্যাঁ, আর গাভীটার মাথাটা দেখা, আর জাতমান কাকে বলে দেখো, নাক মুখ শিং সবগুলো দেখাও, গোলাপি।
সবগুলা গোলাপি, একেবারে জাত গরু যাকে বলে।
হ্যাঁ, জাত গরু যাকে বলে।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গাভী। যদি কোনো দর্শক ভাই এই গাভীটা নিতে চায়, দামটা কেমন রাখছেন?
এটার দাম থাকবে 2,35,000।
2,35,000।
হ্যাঁ
এখানে কি দাম দরের সুযোগ আছে?
হ্যাঁ, সুযোগ আছে।
হালকা কিছু দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
দর্শক ভাইরা চাইলে সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
মাশাআল্লাহ, আজকে তিনটা গাভী দেখাবেন।
হ্যাঁ, আজকে তিনটাই দেখাবো।
আজকে তিনটা গাভী দেখালেন, এক এক করে তিনটাই তো দেখলাম মাশাআল্লাহ দহন গাভী। তিনটা নিলে দর্শক ভাইরা কেমন সুযোগ সুবিধা পাবে?
তিনটা গাভী নিলে পারে আমি দর্শক ভাইরে একসঙ্গে গাভী নিলে পারে বাংলাদেশের যে প্রান্তে যাক আমি গাড়ি ভাড়া ফ্রি করে দেবো।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে তিনটা গাভী নিলে।
হ্যাঁ, ফ্রি থাকবে তিনটা গাভী নিলে।
মাশাআল্লাহ, আর একটা করে নিলে তো তার নিজস্ব বহন করে নিতে হবে।
সেটা দর্শকের সাথে মোবাইলে বহন করে নিতে হবে।
মাশাআল্লাহ, আপনার নাম পরিচয় ঠিকানাটা?
আমার নাম আজিবর রহমান, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার।
জি, তারপর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
খামারে এসে দেখে শুনে নেওয়ার ব্যবস্থা আছে না?
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে। হ্যাঁ, ব্যবস্থা আছে।
মাশাআল্লাহ, কাকার মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।